সিরাজগঞ্জ থেকে একবার যাচ্ছিলাম তেরো সালে, শাপলা চত্বরের এই ঘটনার আগে, ড্রাইভারের পেছনে আসি বসে বাসের ভেতরে, মাঝখানে দেখলাম একটা কুকুর রাস্তায় পড়ে আছে মরে। ড্রাইভার কুকুরের উপর দিয়ে না দিয়ে বাম দিয়ে চালিয়ে দিল, একটু গাড়িটা ঝেঁকি দিয়ে উঠেছে। ড্রাইভারকে বললাম, ভাই আপনি এরকম করলেন কেন? ড্রাইভার আমারে বলছে, হুজুর আপনি দেখেন না একটা মরা কুকুর পড়ে আছে? আমি বললাম, ও তো মরে গেছে, ওরে ডবল করে মারলেই কি আর না মারলেই কি? ড্রাইভার আমার দিকে ঘুরে বলছে, হুজুর আপনি কি আসলেই হুজুর? আপনি কেমন হুজুর? আপনি দেখছেন একটা মরা কুকুর পড়ে আছে, এরপর আমি ডবল করে চাকা তুলে দেবো, আমার বিবেক নেই? হ্যাঁ, এই কথাটা শোনার জন্য আমি ছিলাম। একটা মরা কুকুর পড়ে আছে, আপনি ডবল করে তারে মারেন না, আপনার বিবেকে বাধা দেয়। অথচ বাস্তবে আমরা এই দেশে দুই হাজার ছয় সালের এই অক্টোবরের আঠাশ তারিখে দেখেছি জীবিত মানুষকে পিটিয়ে মারার পর ড্যান্স দিয়েছে। আপনি ওদেরকে মানুষ বলতে পারেন? এ জালেমদের দোসর যারা ছিল সবগুলো কুলাঙ্গার আর অমানুষ। এদের মানুষের তালিকায় নাম দেওয়া ঠিক না। যারা মানুষকে হত্যা করে শুধু শেষ করেনি, লাশের উপরে ড্যান্স দিয়েছে। আজকে আসার সময় একটা ভিডিও দেখছিলাম, একটা যুবক ছেলে হেঁটে যাচ্ছে, এই আন্দোলনের ছেলে, আর একজন সোনার ছেলে এত বড় একটা তরবারি নিয়ে একেবারে ডাইরেক্ট দিয়েছে তার শরীরের উপরে কোপ। দৃশ্য দেখার পরে মনে করলাম, আল্লাহ এটা মানুষ কোনোদিন করতে পারে? আর এদেরকে আপনি জামিন দেবেন আর বাংলাদেশের জনগণ আপনাকে ছেড়ে দেবে। শহীদ আবু সাইদকে সন্ত্রাসী নামে আখ্যা দিয়েছিল লালমনিরহাটের এক ম্যাজিস্ট্রেট। পরে শুধু বরখাস্ত করলে হবে না, ওইটা জালেমদের দোসর। সিভিল সার্জনে চাকরি করে এরকম জালেমদের দোসর যারা আছে, মাথা উঁচু করলে যেন মাথা কেটে দেওয়া হয়। আমরা বিনা কারণে তিন বছর রাখতে পারেন, আর রিমান্ড চলছে, একদিনে জামিন দিয়ে দিচ্ছেন, তাও ছয়টা মামলা। আপনি কি ইয়ার কি পেয়েছেন? বলে ওর জামিন পাওয়ার অধিকার নেই। আমার অধিকার ছিল না। আমার মামলাটা এই যে কয়েকদিন আগে যখন ঢিসমিস করে দিল, দেখার পরে আদালত বলছে একটা মামলা হইল, কি দিয়ে বিচার করবো, যা ফেলে দিল, সব খালাস। মনে মনে আসছিল আল্লাহ মনে হয় জিজ্ঞাসা করে যে আদালত, তিনটা বছর তো আপনার কাছে আমার মামলা ছিল, তখন তো বলেননি যে কিছু নেই, কে দিয়ে বিচার করব? আটক রাখলেন আটক রাখলেন, তিরিশ বার উঠেছিল মামলা আমার, আর এখন আপনি একবার উঠতেই সব জামিন দিয়ে দিচ্ছেন। মানে যে মানুষগুলো ঔদ্ধত্য প্রকাশ করেছিল, অহংকার করে আল্লাহকে পর্যন্ত চ্যালেঞ্জ দিয়েছিল, তারা যদি আজ আস্তে আস্তে এভাবে ছাড়া পায়, আপনি মানবতা দেখাচ্ছেন। কোরআনের আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু, হে নবী নূহ, ওরা যখন পানির ভেতরে হাবুডুবু খাবে, ওই জালেমদের করুণ অবস্থা দেখে যেন আপনি আবার আমার কাছে দোয়া করতে যাবেন না যে আল্লাহ ওদের মাফ করে দেন। এ নিষেধ কার? আরো জোরে বলেন। সাড়ে নয়শো বছর ওরা কি করেছে আপনি দেখেননি? আমি সাড়ে পনেরো বছর তুলে ধরলাম, আপনি দেখেননি কত মানুষের বুক খালি করেছে? কিচ্ছু যদি না করে থাকে, শুধু আয়না ঘরের জন্য ওরা জাহান্নামে যাবে। চিন্তা করতে পারেন, আট বছর দশ বছর একটা জীবিত মানুষ মাটির নিচে, আমি তো মাত্র দশ দিন ছিলাম, আর ওরা কাটিয়েছে ব্যারিস্টার আরমান আর আমান আজমি আট বছর দশ বছর মাটির নিচে, মাত্র সাড়ে তিন হাত জায়গা, এদিকে আড়াই হাত এদিকে সাড়ে তিন হাত, কোন আলো বাতাস নেই, চোখ বান্ধা, পায়ের ভেতর দিয়ে হাত লাগিয়ে সামনে যে ব্যারিকেড দেওয়া আছে লোহার রড, ওর সাথে লিগে হাত লাগিয়ে দেয়। আমার সাথে মুফতি ফখরুল ইসলাম জেলখানায় ছিল, বলতো মাঝে মাঝে, হামজা ভাই জীবনে আল্লাহ পাক মাঝে মাঝে ওই বছরগুলোতে বলতাম, আল্লাহ তুমি আমাকে যদি একটু শোয়ার ব্যবস্থা করে দিতে। আপনি বলেন তো বাস্তবতা কোথায় নিয়ে গিয়েছে তারা? আমি পৃথিবীর ইতিহাসেও এরকম শাস্তি দেওয়ার কথা পড়িত নাই, শুনিও নাই যে মানুষকে এইভাবে করে আট বছর দশ বছর রাখা যায়। তিনটা বছর জেলে থেকে আমার চোদ্দটা রোগ হয়ে গেছে। অথচ যেই লোকটা ব্যারিস্টার আরমান বের হওয়ার পরে সংবাদ সম্মেলন করে জানাচ্ছে এটা যে চব্বিশ সাল, উনি জানেই না কখন রাত হয়েছে কখন দিন হয়েছে তার মনে নেই। খাবার যা দিত ছোলা পচা, এরপরে মাখানো খাবার মনে হচ্ছে কেউ মাখিয়ে রেখে গেছে, ওই খাবার পচা দুর্গন্ধ, খেলে খান না খেলে মরে যান। আমরা মাঝে মাঝে রিমান্ডে বলতো, হুজুর এই যে এই যে বিশাল নালা দেখতে পাচ্ছেন, এই নালা দিয়ে বহু মানুষকে কারেন্টের শর্ট দিয়ে আমরা এই পুকুরের ভেতরে ফেলেছি। এই কঠিন ভয়ঙ্কর দৃশ্যগুলো সামনে আসে, আপনি এরপরও জালেমদের পক্ষে সাফাই গান, যা পা ঘাবড়াবেন না, আপনি মানুষ, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই। আর মাঝে মাঝে সাহস দিচ্ছে, আপনি চট করে ঢুকে পড়েন, আসেন, আপনি চট করে ঢোকা দরকার নেই, এই দেশের জনগণ আপনাকে নিয়ে আসবে। যা করেছেন এই সাড়ে পনেরো বছরে, ওই আটা ছয় ছয় সালের আঠাশে অক্টোবর থেকে শুরু করে চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত প্রত্যেকটা হত্যার হুকুমদাতা হিসাবে আপনার বিচার করা দরকার।
এই কথা বোঝার চেষ্টা করেন, একটু একটু শোনেন, একটু একটু। আয়াতের শেষের শব্দ ছিল ওয়ালা তুখাতিবনি ফিল্লাযিনা যালামু ইন্নাহুম মুগরাকুন। হে নবী নূহ, ওরা যখন পানিতে ডুবে মরবে তখন ওদের পক্ষে আপনি আমার কাছে সাফাই গাবেন না, আমার কাছে মাপ চাবেন না। সাড়ে পনেরো বছর পরে ওদের এখন যে দৃশ্য, ইঁদুরের গর্ত পাচ্ছেন না, বের হলেই মুখ বের করলে ধরা খাচ্ছে হাজার হাজার কোটি টাকা নিয়ে। যত অপরাধ করেছে অপরাধের শাস্তিগুলো এখন দেওয়ার সময় এসে গেছে। কথা বলেন, এই সমস্ত জেল জরিমানা এদের ওই রিমান্ডে কষ্ট দেওয়া দেখে যদি কারো মায়া লাগে, কোরআনের এই আয়াত কেটে বাদ দিয়ে দিন। আল্লাহ বলছেন ওই জালেমদের দুরবস্থা দেখে যেন হে নবী আপনার মায়া না লাগে, আমার কাছে আবার কিছু বলতে যাবেন না। সুতরাং আমরা এখন এই সাড়ে পনেরো বছরের যে শোধ পাচ্ছি, এই যে এই শব্দ ছিল কলা ইন তাসখরু মিন্না ফাইন্না নাসখরু মিনকুম কামা তাসখরুন। হযরত নূহ আলাইহিস সালাম বলেছিলেন তোমরা যা করছো আমার সাথে হাসি ঠাট্টা, সময় কিন্তু আমারও আসবে, আমিও কিন্তু ওই রকম হাসি ঠাট্টা করব। সে সময় এসে যায়নি। সুতরাং এখন কোনো মায়া দেখানো নেই। অনেকে টাকা পয়সা খেয়ে তাদেরকে দলে ভিড়াচ্ছেন। জালেমদের কোনো দল নেই, জালেমদের কোনো মত নেই, একটাই পরিচয়, ওরা আল্লাহর মামলার আসামি। এই কথা বলে না কেন? চোদ্দশো ষোলোশো আঠাশটা চেয়ার ছিল এই দেশে, মেন চেয়ার। ষোলোশো আঠাশটা চেয়ারের প্রত্যেকটা জালেম। এই জালেমদের পক্ষে আজ অনেকে দেখছি সাফাই গাচ্ছে, বলছে এখান থেকে বদলি করে অমুক জেলায় দিয়ে দাও। কিন আমি একটা মানুষ, আমাকে এখান থেকে বদলি করে কুষ্টিয়ায় দিলে মানুষ পাল্টাবে? যে জালেম সে জালেমই তো থাকবে। সুতরাং আমরা জালেমদের এই এই বদলি চাই না, ওদেরকে অপসারণ চাই, চেয়ার থেকে জীবনের মতো নামিয়ে দেয়। কোন জালেমের দরকার নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে ওদের উদ্দেশ্যে যে নয়টা সামনে দেখেন সংস্কার চেয়েছিল ওরা, বৈষম্য বিরোধী বৈষম্য দূর করার জন্য ওরা চেষ্টা চালিয়েছিল। সুতরাং যারা সাড়ে পনেরো বছরে বৈষম্যের শিকার হয়ে ফার্স্ট ক্লাস পাওয়ার পরেও তারা চাকরি পায়নি, এক কথা বলে না কেন? শুধু কোটা কোটা কোটায় সব খেয়েছে। এই মেধাবীদেরকে এখন এই চেয়ার গুলোতে বসান। এই দাবির পক্ষে আপনারা নেই, এ দাবির পক্ষে আমরা শুধু না করানো, এ দাবির পক্ষে যারা এতদিন অবহেলিত ছিল এই মানুষগুলোকে তাদের আসল জায়গায় ফিরিয়ে দেন। আমরা চাচ্ছি সংস্কার যখন আরম্ভ হয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস অলরেডি একশো জনের পঁয়ষট্টি জন প্রায় পাল্টিয়ে ফেলেছে। কে কথা বলেন না কেন? একশো জনের প্রায় পঁয়ষট্টি জন পাল্টিয়ে ফেলেছে, এখনো পঁয়ত্রিশটা আছে। আমরা চাই এগুলো ইমিডিয়েটলি পাল্টাক। কোন জালেমের চেয়ারে বসার অধিকার নেই, কারণ ওরা চেয়ারের জন্য অবৈধ। আরো জোরে বলেন ঠিক কিনা?
এই অবৈধ মানুষগুলো যতদিন থাকবে ওরা ততদিন পর্যন্ত দেশের জনগণ ইসলাম রাসূল আল্লাহর বিপক্ষে অবস্থান নেবে। গতকালকে বুয়েটের এক শিক্ষক আল আমিন সিদ্দিক এই কোলাঙ্গার বলেছে নবীজির জীবনী বুয়েটে আলোচনা করা চলবে না। ছিয়ানব্বই ভাগ নবীর উম্মত আমরা এখানে বাস করি, নামাজ পড়ি না পড়ি সেটা যে বাদ দিলাম, কিন্তু নবীর উম্মত আমরা, নবীর জীবনী চলবে না এরকম বুয়েটে দেশে দরকার নেই। মুসলমানের নবীর উম্মতের টাকা দিয়ে বুয়েট চলবে আর সেখানে নবীর জীবনী শোনানো যাবে না, কি হয়েছে কি? বুয়েট কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চাইতে উপরে হয়ে গেছে? ঢাকা বিশ্ববিদ্যালয় যদি নবীর সিরাত অনুষ্ঠান হতে পারে, বাংলাদেশে আর কোন জায়গা বাকি থাকতে পারে বলেন তো? সুতরাং আমরা চাই এ জালেমের খবর নিলাম, এ কোলাঙ্গার ওই জালেমের সময় নিয়োগ পেয়েছে, ওই পাঁচ তারিখের আগে বিদায় নেওয়ার আগে ওরে নিয়োগ দিয়েছে। আমরা চাচ্ছি, এটা আমার মাইক হাতের সামনে, আমি একা না, আমি আঠারো কোটি মানুষের পক্ষ থেকে কথা বলছি এখন। আমরা চাই অতি তাড়াতাড়ি এই আলামিন সিদ্দিক এই কোলাঙ্গারকে ওখান থেকে অপসারণ করা হোক। একটা রেকর্ডের সামনে কোন জালেম আর মাথা তুলতে পারবে না। আর এটা ছাড় দেন, আবার বের হবে আর এক জালেম।